Hello guys, welcome back to my channel Ankita and Deep.
Gulu এক্ষুনি ওর বাচ্চাকে নিয়ে এলো,
এই দেখো, এই দেখো, এই বাচ্চাটাকে দিয়েছিলাম, গুলু আবার আজকে নিয়ে চলে এসছে। এই দেখো সোনা,
নিজে থেকেই গুলু নিয়ে এসে।
গুলু তখন নিজে থেকে নিয়ে এসেছিল, আমরা দিয়ে এসেছিলাম, আবার গুলু আজকে নিজে থেকেই নিয়ে চলে এসছে। বলি বাবা, আমার সোনা মা, আমার সোনাটা। এই দেখো নিজে থেকে নিজের থেকে বাচ্চাকে আবার এই বাচ্চাটাকে নিয়ে এসছে, নিয়ে এসে এখানে আবার খাওয়াচ্ছে। ও নিজে থেকেই দুটো বাচ্চাকে নিয়ে এসেছিল। আমরা তারা যখন বলছিল যে আমার দেখতে পাইনি দেখতে পাইনি, একটু দিয়ে যাস না দিয়ে যাস না, তো দিয়ে এসেছিলাম। আবার দেখো গুলু নিজের থেকেই আবার বাচ্চাটাকে নিয়ে চলে এসছে। ওরে বাবা, বাচ্চাটাকে নিয়ে এসে একদম শান্তি, গুলুর শান্তি হয়েছে। ওলে বাবালে, আসলে নিজে থেকে নিয়ে এসছে তো না। পামপাম এসে বুকুট খেলো, খেয়ে এই দেখো এখন কোলেই ঘুমিয়ে পড়েছে, কোলেই ঘুমিয়ে পড়েছে। আমার পামপাম শোনা, আমার পামপাম। যেদিন পামপামকে দিতে যাওয়া হচ্ছিল, পামপাম কিছুতেই যাবেনি। হুম, কি কাঁদতেছিল, চেঁচাচ্ছিল। ও বোঝাতে চাচ্ছিল যে আমি এখান থেকে যাব না। তো দেখো আবার পামপাম চলে এলো, ওর মা নিজে থেকেই আবার নিয়ে এলো, আবার আজকে এই সকালবেলা নিয়ে এলো। কি নিশ্চিন্তে ঘুমোচ্ছে।
এত খিদে পাচ্ছিল সকাল থেকে এসে বিস্কুট খেলো, তারপরে এখন ভাতটা দেখো পেট ভর্তি করে খেয়েছে একদম। আমার পাম পাম পেট ভর্তি করে খেয়েছে, একদম পেট ভর্তি করে খেয়েছে দেখো। ছেড়ে দে ছেড়ে দে।
এই দেখো বন্ধুরা, পামপাম দুপুরবেলা খেয়ে এখন ঘুমোচ্ছে। মা এসেছিল একটু আগে, খাওয়ালো। এখানে পামপাম আর এখানে তামতাম। যে মা এসে খাইয়ে চলে গেল মা, আর এখানে ঘুমিয়ে পড়ছে।
এখানে ঘুমোচ্ছে এরা, এখানে ঘুরু ঘুরু করছে এরা, এখানে খাওয়া করছে, খাচ্ছে। বিকাল হয়ে গেছে, বুকুর দিতে হবে গুলু, বুকুর দিতে হবে, বিকেল হয়ে গেছে। অলি বাপালি বাপালি, হ্যাঁ বুকুর দিতে হবে। ওকে এখন বুকুর দিতে হবে, বিকেল হয়ে গেছে, ও জানে গুলু, এই যে গুলু বাচ্চা নিয়ে এসছে। পামপাম এদিকে ঘুমোচ্ছে। পামপাম সকাল থেকে এসে খাওয়া খা খেয়েছে, বিস্কুট টিস্কুট খেয়েছে, তারপরে দুপুরে ভাত খেয়েছে পেট ভর্তি করে। তারপরে দেখো সকাল থেকে ঘুমোচ্ছে, যখনই সময় পাচ্ছে ঘুমোচ্ছে ও। হুম, বিকেলে একটু মা এসে খাইয়ে দিল, দিয়ে ইও আবার ঘুমিয়ে গেল। আর মাও তার আর নিয়ে যায়নি, এখানেই আছে। যাদের বাড়িতে থাকতো তাদের বাড়ি থেকে পালিয়ে এসছে। তো সকাল এগারোটার সময় খোঁজ করতে এসছিলো, আর হচ্ছে যে বলছে তোমাদের বাড়িতে এসছে, আমি বললাম হ্যাঁ এসছে ওর মায়ের সাথে। আর বলছে তাহলে দাও, আমি বলছি ওর মায়ের সাথে এসছে, ওর মায়ের সাথে ওর মা যখন নিয়ে যাবে ও তখন যাবে, তোমরা নিয়ে নেবে। তো ওর মা এখনও নিয়ে যায়নি বা ও যাওয়ার চেষ্টা করেনি, শুধু ঘুমোচ্ছেই দেখো বন্ধুরা। হ্যাঁ, আর তো ওর মা যদি নিজের থেকে নিয়ে যায়নি, ও যাওয়ার চেষ্টা করেনি, তা আমি কি করে তাকে দিতে যাব? ওর মা জানে হয়তো যখন সময় হবে তখন ঠিক নিয়ে যাবে। দেখো কী হারে ঘুমোচ্ছে। এখন রাত্রি আটটা বাজে। গুলু বিকেলবেলা খাইয়ে ও নিজে বিস্কুট খেয়ে ঘুরতে চলে গিয়েছিল, এখন এসেই দেখো খাওয়াচ্ছে দুইজনকে। এই যে যখন তামতাম একা ছিল তামতামকেও এসে খাওয়াতো, আর ওকেও মনে হয় পামপামকেও মনে হয় খাওয়াতে যেত। আর দেখো এসে ঠিক খাওয়াচ্ছে। আমাদের গুলুর খুব সচেতন, ও ঠিক টাইমে এসে এসে ও ঠিক বাচ্চাকে খাইয়ে দিয়ে যায়। এবার এই যে চলে এসছে, এবার রাত্রি হয়ে গেছে, ভাত দিতে হবে। এবার ওই যে এসছে, আর এখন আর যাবে না, এখন এবার থাকবে। রাতে একদম খেয়ে টেয়ে কদিন ধরে তো শুচ্ছে আমাদের ঘরের ভিতরে, চোখে ওই যে ঠান্ডা লেগে চোখ দিয়ে জল গড়াচ্ছিল বলে দেখি ও নিজে থেকে ঘরের ভিতরে গিয়ে শুয়ে পড়তেছে। দেখো দুটো বাচ্চাকে এসে খাওয়াচ্ছে। আমার গুলু, গুলু, আ গুলু, গুলু আটটার সময় এসে গুলু খাওয়াচ্ছে। আজকে বাচ্চাটাকে নিয়ে এসছে, নিয়ে যায়নি, আনতে এসেছিলো। বলছিলাম যে ও নিজে থেকে যখন নিয়ে যাবে তখন যাবে, আমি আমি নিজের থেকে আর দিতে যাব না। তো বাচ্চাটাও আজকে সারাদিন ঘুমোচ্ছে, খেয়ে টেয়ে ঘুমোচ্ছিল। তারপরে মা এসে এসে খাওয়াচ্ছে, দেখে নিয়ে যায়নি। কালকে কি করে।
গুলু, গুলু বেবি কে খাবে? আছো আছো আছো।
ও ঠিক আটটার সময় চলে এসছে, বাচ্চাকে খাইয়েছে, তারপরে বসে আছে যে খাবে, খাচ্ছে। এবার বাচ্চাগুলো, এই দেখো বন্ধুরা, এখন রাত্রি নটা বাজে, আর সবাইকে খেতে দেওয়া হয়েছে।
কুট্টু, পামপাম,
পামপাম আজকে এসছে, এটা পামপাম আজকে সকালে এসছে, এটা পামপাম।
পামপাম,
আর এদিকে এরা তিনজন এখন।
পিত্তি, নিতু আর তামতাম।
এরা না এদের পাত্রও ঠিক বুঝে। সেবেলা না আমার এই জায়গাটা অদল বদল হয়ে গেছে বলে নিতু কিছুতেই খেতে যায়নি। নিতু ওই ওই জায়গাটা আমি সেবেলা পামপামকে দিয়েছি, নিতু কিছুতেই সেই জায়গাটায় খেতে যায়নি, ও পামপামের কাছে এসেছিলো। আর পাম পামপাম কাউকে খেতে দেয়নি।
পামপাম একাই খাচ্ছিল।
গুলু আমাদের বাড়িতে পামপামকে এনেছিল জানুয়ারির কুড়ি তারিখে, আর তার পরের দিন একুশ তারিখ আমরা পামপামকে গুলুর সাথে ছেড়ে দিই। গুলু তার বাচ্চাকে নিয়ে যায়নি। তো তারপর আমরা নিজে থেকেই ওই পামপামকে তাদের বাড়িতে দিয়ে আসি।
এখন সকাল সাড়ে সাতটা বাজতে যায়, সাতটা কুড়ি।
ওকে এইদিকে নিয়ে এসো গুলুর কাছে।
খেয়ে নিয়েছিল নাকি?
হ্যাঁ, ও খেয়েছে ঘরে।
ওই জন্যে কেটে দেব।
তুইও যা, তোর বাচ্চা চলে যাচ্ছে।
কালকে বাচ্চা নিয়ে এসেছিল, আজকে এই যে বাচ্চা নিয়ে এখন যাচ্ছে। কি গাছে গাছে চড়া শিখাবে নাকি? এখন এই যে বাচ্চা নিয়ে বেরিয়েছে।
ভাই সেদিকে পালিয়ে গেছে।
গুলু তার বাচ্চাকে নিয়ে এসেছিল, আর তার গুলুকে আর গুলুর বাচ্চাকে।
তো দিয়ে আসার পরে তো তারা বলছে যে আমরা নাকি ওকে চুরি করে নিয়ে এসেছিলাম। আমরা পামপামকে চুরি করতে যাব কেন? আমাদের বাড়িতে কি বিড়াল নেই যে আমরা পামপামকে চুরি করতে যাব? তো আমি এই ভিডিওটা আপলোড করতাম না, কারণ ওনারা যখন বলেছে যে আমরা নাকি পামপামকে চুরি করে এনেছি, তো তখন আমার মনে হলো যে এই ভিডিওটা আপলোড করার প্রয়োজন আছে। এখনও হয়তো অনেক জায়গায় এইরকম বিড়াল বাচ্চা নিয়ে ঝগড়া করে, যেটা আমাদেরকেও শুনতে হয়েছে যে আমরা নাকি পামপামকে চুরি করে এনেছি। তো আমাদের বাড়িতে এতগুলো বিড়াল বাচ্চা আছে, ওদেরকেও কিন্তু ওদের মা আমাদের বাড়িতে রেখে গেছে। তো ওনারা আমাদের সাথে বিড়াল নিয়ে ঝগড়াও করেছে এবং বলেছে যে আমরা নাকি পামপামকে চুরি করে এনেছি। পৃথিবীতে অনেক মানুষ আছে যারা এদেরকে দেখবেও না, আবার অন্য কেউ দেখলে সেটা সহ্যও হবে না। এবং কি যারা এদেরকে দেখে, এদেরকে ভালোবাসে, তাদের ওপর হিংসা করে এই পশুগুলোর ওপরে অত্যাচার করা হয়। সো গাইস, আমার মনে হলো যে এই বিষয়টা সবার সামনে আনার প্রয়োজন আছে ভিডিওর মাধ্যমে, তো তাই আমি এই ভিডিওটা করেছি। আর সব সময় যদি আমরা চুপ করে থাকি না, তো তাহলে কিন্তু সব সমস্যার সমাধান কখনোই হবে না। আর এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।